কিছুক্ষণ আগে দেখলাম এখানে কেক বিক্রি করতেছে বা আশেপাশে অনেক দোকান ভাইরাল হয়েছে, এই বিষয়ে আপনি কি বলার আছে? কি ভালো লাগে না খারাপ লাগে?
আমি তো কই হ্যাঁ করে বানান, আমার এটি ভাল লাগে না। হ্যাঁ করে ভাইরাস বানান, আমার এটি ভাল লাগে না। ভাইরাস বানান
আপনার মধ্যে কোনো হিংসা নাই?
ভাই, আপনাদের লেগে আমার অনেক কষ্ট বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই সকাল সাতটা বাজে আইতে হয়, হোজা অনেক ওজন ওজন তো হ্যাঁ করে ভাইরাস বানান, এরা করো এরা বুঝুক বছরে কয়দিন ভাইরাস হইলে,
আচ্ছা আচ্ছা, বছরে কয়দিন
মিজান মামা, আপনারা কে যেন
ভাইরাস হইলে বছরে কয়দিনে যায় এরা একটু বুঝুক।
খাওয়া যায় না, শোয়া যায় না, ঘুমান যায় না, সব জায়গায় ইউটিউবাররা।
ওই বাথরুমে গেল এই লইয়া যায়।
হ্যালো গাইস, আমি একটা গান গামু সিলেটে বাসায়, কে শুনবেন?
আপনি চা দোকানে যদি একটা কলা খান, ওখানেও যায় ইউটিউবাররা।
ভাই আমি মিজান বাড়ির একটা গান গাইতাম চাই।
মামা আপনারা যে কে দোকান করে দেওয়ার কথা, এটা কবে?
অবশ্যই অবশ্যই গান গান ভাই,
মাই মাইক্রোফোন লাগবে, এভাবে মজা লাগবে না।
মামা আপনারা যে কে দোকান করে দিতে চাইলো, সেই
মাইক্রোফোন আছে?
হ্যাঁ দিব দিব,
দোকান কত দূর?
মাইক্রোফোন লাগবে না।
এক সপ্তাহের ভিতরে দিব,
হ্যাঁ মিজান ভাই আপনাকে নিয়ে একটা গান গাইবো।
কই দিব
এক সপ্তাহের ভিতরে দিব।
দোকান, কই দিব?
সিলেটে বাসায় একটা গান গামু আমি।
দোকান যেখানে আছে এনেই দিব।
মানে জাস্ট উপরে দিয়ে তেরফাল টেরফাল দিবে,
হয় কালিটি হালে আবার ভালাটি নতুন দিয়ে দিব।
ভাই মাইক্রোফোন দিবেন? একটা গান গামু।
এটা কি দিবে? শিওর দিবে, শিওর।
আর আরো কত দেয় না আছে, টাকের মতো ভ্যানগাই দিব, কালকে হয়ে গেছে। টাকের মতো ভ্যানগাই বানিয়ে দিব, টাকের মতো ভ্যানগাই বানিয়ে দিব। বুঝতে এত কষ্ট হয় কথা।
মিজান ভাই ও একটা একটা গান গাইবো এই লোকটা।
কোন গান কর
গান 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 গান। মিজান
আমার টিয়ার টিয়ার ভান্ডটা আছে একটু ছায়া
আচ্ছা থাম থাম।
এটা উঠামু। এখানে এক ভাইয়া আসছে, এর এটা হচ্ছে পুরোটা হোটেল। এই জায়গাটা
পেলের দুইতে গিয়ে আমার ইয়া বেরোতে দাও।
মিজান ভাই হোটেলে একজন পুলিশ আসছে, দেখো উনিও কিন্তু ভিডিও করে, কি সুন্দর মাশাআল্লাহ। সামনে একটা ক্যামেরা, ব্লগ ক্যামেরা নিয়েছে। তো দেখছেন মিজান ভাই হোটেলে ভালোবাসার টানে কত মানুষ আসছে।
আপনার কি সমস্যা বলেন, ঝটপট বলেন।
আরো কাছে যান, আরো কাছে যান, আরো কাছে যান, ভিডিও সামনে আসেন। হ্যাঁ বলেন।
কথা জোরে কেন
আমি আসছি আমার আইডি কার্ডটা সমাধান করার জন্য এখানে আসছে।
মুখোশটা খোলেন।
মুখোশ খুলে দাঁড়ান, আপনি মুখোশ খুললা ভালোভাবে বলেন, মুখোশ খুললা ভালোভাবে বলবেন, বলেন বলেন।
হোক সমস্যা নেই, আমার মেরে চিনে।
আমার আইডি কার্ডটা সমাধান করার জন্য আমি এখানে মিজান ভাইয়ের ইয়েতে আসছি। আমার আইডি কার্ডটাতে আমি দেড় লাখ টাকা দিছি দালালদের বয়সের সমাধান। এখানে বয়স সমাধান এই এগারো বছর, এগারো বছর বেশি। আমার বয়স হয়েছে পঁয়তাল্লিশ বছর। এখন আমি বাহিরে যাইতে পারি না এই আইডি কার্ডটার জন্য। আমি বাহিরেই ছিলাম, ওইখান থেকে আইসার আমি যাইতে পারি না। দুই হাজার উনিশ সালে আমি আসছি, আর যাইতে পারি না এই জটিলতার কারণে। দালালরে আমি দেড় লাখ টাকা দিছি, আরো দুই লাখ টাকা চাই। এখন আমি পাঁচ টাকা দেওয়ার মতো আমার কোনো তৌফিক নাই। আমি এখন আসছি একজনের দুইশো টাকা লইয়া তারপরে আইছি, তারপরে নিয়ে আসছি। আমি ধরতে গেলে এক বাসায় থাকি, কালকে রাত্রে না করছে, আমি আজকে হাতের মোবাইল বিক্রি করে তারপরে টাকা দিতে হয়েছে আমার।
মানে বয়স সংশোধনের জন্য আপনার টাকা চাই।
আমার বাসা খিলক্ষেত, খিলক্ষেত,
মিজান
আমার
এই তো একজন পুলিশ ভাই আছে, উনি হেল্প করতে পারবে।
আমার হাজব্যান্ড গেছে এই চোদ্দ বছর হয়েছে
মিজান ভাই।
একটু ধরেন।
মারা গেছে, চোদ্দ বছর হয়েছে মারা গেছে। আমি খুব কষ্টে চলি, আমার দুইটা ছেলে আছে, রিক্সা মিক্সা চলে খায় কষ্ট করে। আমি ওর সাথে কষ্ট দিয়ে থাকতে পারি না। আমি আলাদা একটা গার্মেন্টসে জব করতাম, অসুস্থর কারণে চাকরিটা আমার গেছে।